Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই আমাকে ফোন করেছো, মেসেজ করেছো হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যে স্যার ফুড এসআই যে মামলা হয়েছিল হাইকোর্টে, রি এক্সাম সংক্রান্ত যে মামলা, গ্রুপ সিক্সের আন্ডারে মামলা দাখিল হয়েছিল অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার কোর্টে। আমি তোমাদের গতকাল কোনো আপডেট দিইনি, because গতকাল মামলা হবার কোনো রকম চান্স ছিলই না এবং মামলা হয়ও নি। তো আজকে চান্স ছিল, কিন্তু আজকে কিন্তু মামলা হয়নি। তো কেন হচ্ছে না বা এরপরে কি হতে পারে, কবে নাগাদ হতে পারে, বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। তোমরা জানতে চেয়েছো যে স্যার তাহলে কি করা যায়। তো মানে দেখো, জজের কাছে না গেলে তো মামলার যতই মেরিট থাক মামলার কিছু আউটকাম হবে না। এবারে জজের কাছে যেতে গেলে মানে মামলাকারী তো শুধু এই ফুড এসআইয়ের মামলাকারী না, হাজারো একটা মামলা আছে। আর শুধু গ্রুপ সিক্স না, গ্রুপ সিক্স হচ্ছে সার্ভিস রিলেটেড ম্যাটার, এছাড়া কিন্তু গ্রুপ টু এরও এডুকেশান, গ্রুপ টু এডুকেশান, এডুকেশানের রিলেটেড ম্যাটার আছে, ট্রান্সফার ম্যাটার আছে এই কোর্টে। তারপরে তোমার বিভিন্ন তোমার বলো টার্মিনাল বেনিফিট, ঠিক আছে, রিটায়ারমেন্টাল বেনিফিট, গ্রুপ সিক্সের আবার গ্রুপ টু এর বিভিন্ন মামলা। তোমরা যদি কজ লিস্ট দেখো তাহলেই বুঝে যাবে। তো এত মামলার ভিড়ে কি হবে, what is the fate of the case, এবং আলটিমেটলি তার মাঝখানে পিএসসি কি করতে পারে, তো বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো। আমার যতটা এক্সপেরিয়েন্স সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর তার সাথে আর একটা ইম্পর্টেন্ট আপডেট দেবো, ক্লার্কশিপ পরীক্ষা। ক্লার্কশিপ যে পিএসসির ফর্ম ফিল আপ করেছিলে তোমরা অনেকেই জানতে চাইছো যে স্যার ক্লার্কশিপ পরীক্ষা কবে হবে, মিসলেনিয়াসের আগে না পরে, সেই সংক্রান্ত আমি আপডেট দেবো আজকের এই ভিডিওতে। শুরু করব। শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অন করে রাখো। তো দেখো, এই হচ্ছে কজ লিস্ট, আজকের কজ লিস্ট, তেরো নম্বর কোর্টের কজ লিস্ট। এটা হচ্ছে কোর্ট নাম্বার তেরো, কোর্ট নাম্বার তেরোর কজ লিস্ট। দেখো, যে কোনো এজলাসেই, ঠিক আছে, যে কোনো কোর্টেই একদম প্রথমে যে মামলাগুলো জজ সাহেব নেয় সেগুলো হচ্ছে টু বি মেনশনডের মামলা। টু বি মেনশন, যেরকম তোমরা দেখতে পাচ্ছ যে তেরো নম্বর কোর্টে হিয়ারিং ম্যাটার আছে, কন্টেম্পট ম্যাটার আছে, টার্মিনাল বেনিফিট আছে, পেনশন, অর্থাৎ এরিয়ার পেনশন বলতে কি, মানে চাকরি করার পরে পেনশন পেয়েছে দেরিতে, তাহলে যত দেরিতে পেয়েছে সেটার ইন্টারেস্টের একটা ব্যাপার থাকে। তো এইসব ব্যাপার। এবং একদম প্রথমে আছে টু বি মেনশনড, অর্থাৎ এই মামলাগুলো সবার আগে থাকে, এই মামলাগুলো কিন্তু সবার আগে থাকে, এগুলো আগে থেকে কনসার্ন যারা অ্যাডভোকেট আছেন তারা এই মামলার আর্জেন্সি দেখিয়ে এগুলো টু বি মেনশনডের মধ্যে আনে, টু বি মেনশনডের মধ্যে এগুলোকে আনা হয়। অর্থাৎ টু বি মেনশনড মামলা আগে হচ্ছে এবং দেখা যাচ্ছে যে মামলা এত চাপ যে টু বি মেনশনড হবার পরে কিন্তু গ্রুপ সিক্সের আপগ্রেডেড মোশন, যেটা তোমাদের বলেছিলাম যে তোমাদের জন্যে আমি সুয়োমোটো অর্থাৎ স্বতঃপ্রণোদিতভাবে তোমাদের আপগ্রেডেড করে দিয়েছিলাম, প্রথম মনে আছে লাস্ট উইকে আপগ্রেড করার পরে ওটা আট বা ন নম্বরে ছিল। এখন যদি তোমরা দেখো গতকাল ষাট নম্বরে ছিল, এখন আছে হচ্ছে আশি নম্বরে। আজকের এই কজ লিস্টের একশো উনচল্লিশ নম্বর পাতায় আমরা যদি চলে যাই, হ্যাঁ একশো উনচল্লিশ নম্বর পাতায় দেখো, এই দেখো নাইন জিরো সেভেন ওয়ান, চারশো কুড়ি নম্বর সিরিয়ালে আছে। কত নম্বর সিরিয়ালে আছে? চারশো কুড়ি নম্বর সিরিয়ালে আছে। এটা কিন্তু আপগ্রেডেড মোশানের মধ্যে। তো কোথা থেকে আপগ্রেডেড মোশান শুরু হয়েছে? শুরু হয়েছে হচ্ছে আপগ্রেডেড মোশান গ্রুপ সিক্স। আবারও বলছি, এখানে কিন্তু গ্রুপ সিক্স, গ্রুপ টু এই দুটো গ্রুপের মামলা হয়। গ্রুপ সিক্সের বিভিন্ন আবার ভাগ আছে, যেরকম তোমার টার্মিনাল বেনিফিট, এরিয়ার বিভিন্ন, আবার গ্রুপ টু এরও তাই। অর্থাৎ গ্রুপ সিক্সেরও অনেকগুলো ভাগ, আবার গ্রুপ টু এরও অনেকগুলো ভাগ। তার মধ্যে আবার আপগ্রেডেডের গ্রুপ সিক্সের আপগ্রেডেড মোশন, গ্রুপ টু এর আপগ্রেডেড মোশন, ঠিক আছে। তো দেখো কোথা থেকে শুরু হয়েছে আপগ্রেডেড মোশন গ্রুপ সিক্স, ঠিক আছে। এটা কোথা থেকে শুরু হয়েছে? তিনশো সাতান্ন থেকে। তাহলে তিনশো সাতান্ন থেকে চারশো কুড়ি, তার মানে গ্যাপ বুঝতে পারছো? গ্যাপ হচ্ছে প্রায় তোমার ষাট চল্লিশ পঞ্চাশ ষাট, প্রায় তেষট্টি নম্বর সিরিয়ালে আছে। তার মানে বুঝতে পারছো যে নর্মালি তোমার আগামীকাল মামলা কোনোভাবেই হবে না। আপগ্রেডেড মোশন যদি ধরেও তাহলে কোনোভাবেই হবে না। তাহলে উপায় কি আছে স্যার? অনেকেই প্রশ্ন করছো উপায় কি আছে স্যার? দেখো তোমরা মামলা করেছো অ্যাডভোকেটের কাছে, ঠিক আছে, মামলা কোথায় করেছো সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই। তবে মামলা করার সময় একবার অন্তত একটুখানি, মানে আমি কিন্তু বলছি উইদাউট my interest, উকিলবাবুকে তোমরা ফিস দেবে, আমি কিন্তু employee and officer of the honourable court, আমার চাকরি জীবনের যতটা অভিজ্ঞতা, দেখো জজের কাছে যেটা যাবে সেটা টোটালি হচ্ছে লয়ের ব্যাপার, মেরিটের ব্যাপার, কিন্তু জজের কাছে পৌঁছানোর জন্যে আমার সাথে একটু কনসাল্ট করা কিন্তু একটু হলেও দরকার ছিল। তোমরা দুম করে গিয়ে মামলা ফাইল করলে, ঠিক আছে মামলা ফাইল করেছো ঠিক আছে, কিন্তু তারপরে তোমাদের আমি গত রোববারও কিন্তু বলেছি যে বাবু উকিলবাবুকে একটু বলে উকিলবাবুকে একটু বলে এটা টু বি মেনশনডে রাখো বা আপগ্রেডেড মোশানে একটু ওপরের দিকে রাখো। আবার দেখো এই আপগ্রেডেড মোশানের আগে আরেকটাও ব্যাপার আছে, স্পেশালি ফিক্সড ম্যাটার, ঠিক আছে, দেখবে স্পেশাল, দেখো সাতষট্টি নম্বর সিরিয়াল থেকে স্পেশালি ফিক্সড ম্যাটার, অর্থাৎ এইগুলোও কিন্তু গ্রুপ সিক্সের মামলা বা গ্রুপ টু এর মামলা, কিন্তু এগুলো কনসার্নড মামলার যারা যারা অ্যাডভোকেট আছেন তারা এটার আর্জেন্সি দেখিয়ে স্পেশালি ফিক্সড করেছে। তাহলে স্পেশালি ফিক্সড ম্যাটারগুলো তো আগে ধরবে, টু বি মেনশনড এরও ওপরে আছে সেগুলো তো ধরবে, সেগুলো ধরার পরে আপগ্রেডেড মোশানে যাবে। আপগ্রেডেড মোশানে আবার ষাট বাষট্টি নম্বর সিরিয়ালে থাকলে কি করে মামলা রিচ করবে? ঠিক আছে, তো কনসার্ন যে কোর্ট, তেরো নম্বর কোর্টের মানে মিসলেনিয়াস ম্যাটারের মধ্যে সত্যি হওয়া খুবই চাপের, ধৈর্য ধরতে হবে। এই সপ্তাহে হবার কোনো চান্স নেই। উকিলবাবু মেনশান করে যদি টু বি মেনশানটা রাখতে পারেন তবে এই সপ্তাহে হতে পারে, আদারওয়াইজ কিন্তু মামলা যদি সিরিয়ালি হয় তাহলে কিন্তু এই সপ্তাহে তো দূরের কথা, আগামী সপ্তাহেও কিন্তু রিচ করবে না। ঠিক আছে, যেটা প্র্যাকটিক্যালি যেটা সত্যি কথা, অপ্রিয় সত্যি কথা তোমাদের বললাম। তবে দেখো, এটা উকিলবাবুর ওপরে ডিপেন্ড করছে এবং জজ সাহেবের ওপরেও ডিপেন্ড করছে যে দেখো উকিলবাবু চাইতে গেলেই যেটার আর্জেন্সি আছে, উকিলবাবু কিন্তু যদি কনভিন্স না করাতে পারে এবং জজ সাহেব যদি না মনে করেন তাহলে কিন্তু এটা টু বি মেনশানডে রাখবেন না বা স্পেশালি ফিক্সড ম্যাটারে রাখবেন না। ঠিক আছে, তো দেখা যাক কি হয়। মামলা যখন করা হয়েছে অবশ্যই এটা সিরিয়ালে আসবে একদিন। সেই একদিনটা যদি খুব দেরি হয়ে যায় তার মাঝখানে কিন্তু পিএসসি কিছু সিদ্ধান্ত নিয়ে নিলে কিন্তু আলটিমেটলি আমরা যারা মামলা মানে তোমরা যারা মামলা করেছো তোমাদের কিন্তু একটা হতাশ হবার জায়গা তৈরি হবে। তো সেই জন্য উকিলবাবুর সাথে যারা তোমরা কথা বলছো একটুখানি বলো যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং পিএসসি কিছু করার আগে এটাকে যেন করা হয়। ঠিক আছে, আর সর্বশেষ বলবো যে আমাদের ক্লার্কশিপ পরীক্ষা এটা কিন্তু মোটামুটি ভোটের রেজাল্টের পরেই এটা হবে, জুন মাসের মিডলে বা থার্ড উইকে হতে পারে, বা খুব যদি দেরি হয় জুলাই মাসে, এবং তারপরে কিন্তু পিএসসি মিসলেনিয়াসের পরীক্ষা হবে। অর্থাৎ সূত্র মারফত যেটা জানা গেছে যে মিসলেনিয়াসটা আগে নেবার চেষ্টা হচ্ছে এবং তার সরি ক্লার্কশিপটা আগে নেওয়ার চেষ্টা হচ্ছে এবং তারপরে মিসলেনিয়াস কন্ডাক্ট হবে। ঠিক আছে, তো তোমাদের কোনো রকম কিছু যদি কোয়েরিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে আছে। চলো, টাটা।